সব তুমি করো।
হাতে
ভালোবাসি।
দূর, পড়তে আর ভাল লাগে না। মাস্টার কতবা আসবে কে জানে।
আরে চুপ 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 চুপ, দেয়ালেরও কান আছে, মাস্টারকে কে আসবে?
ঠিক কইছু, দেবালেরও কান আছে, মাস্টারকে কত ওই সব পড় পড়। ভাগ্য ভাসিয়ে।
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। এবং এই ভিডিওটার মধ্যে কিছু বাজে শব্দ ব্যবহার করা হয়েছে, তাই আমাদেরকে ক্ষমা করবেন।
কাই রে, তোনকে সবার পড়া হয়েছে তো?
হ্যাঁ, সবার পড়া হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
আতা গাছে তোতা পাখি কে কইতে পারবো কত? কইবু? আচ্ছা তুলি, আতা গাছে তোতা পাখিটা তুই কাই কত?
আতা গাছে তোতা, ডালিম গাছে মৌ, স্যারের ঘরে বসে আছে পাঁচ দশটা গো।
ই বাবা, এটা পড়া না কি ওরে রে?
কি স্যার, কবিতাটা কেমন, ভালো তো?
আরে ভালো মনে এমন ভালো হইছে কি তোকে তো পুরস্কার দেওয়া উচিত। আচ্ছা হও, যা কইছু দয়া করে তুই চুপ হয়ে যা তুলি, চুপ হয়ে যা। আচ্ছা এরপরে কে কইবে? আচ্ছা ঝুম, তুই কত, তুই কি পড়া করে আসছু?
হ্যাঁ স্যার, আমি পড়া করে এসেছি।
ও তুই পড়া করে এসছু,
হ্যাঁ স্যার।
বাহ এটা খুশির খবর। বাহ, তাহলে পড়া তাড়াতাড়ি কত, নামটা তুই কত, একের নামটা?
স্যার তাহলে কই?
হ্যাঁ ক।
একে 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 একে। হ্যাঁ, একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর বাত হই দুই দুই যায় চোখের পাতায়। স্যার তো দেখে পাগলা হয়ে যায়।
স্যার।
কি হয়েছে?
পুষ্পারাজ পড়া করেঙ্গা नहीं।
আর কইস না রে, আর কইস না, আমার হাতে ফেলে রে, ফেলে ফেলে। ও বাবা।
কি বলো স্যার, তোমার কি হাত ফেলে যাবে?
হ রে, হ রে, আমার হাতটা ফেলে।
তাহলে তো আর মানে সবাই ভালো মন্দ খাইতে পারবো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে। ছলো ছলো।